আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বাংলাদেশ জামাত ইসলামের ভারপ্রাপ্ত আমির ছিলেন জনাব আজহারুল ইসলামের মুক্তির দাবিতে সারা বাংলাদেশে জামাত এবং শিবিরের যৌথ বিক্ষোভ সমাবেশের যে দাবি জানানো হলো, সেই দাবিগুলো একটা যৌক্তিক দাবি যে গত 5 তারিখের যে আন্দোলন, ছাত্র বিপ্লব বা ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যে সরকার উৎখাত করা হয়েছে বা বিতাড়ন করা হয়েছে, সেই আন্দোলনের অন্যতম সিপাহসালার ছিলেন। যখন বাংলাদেশ জামাত ইসলামের সমস্ত নেতাগুলোকে একে একে মিথ্যা মামলায় দিয়ে যাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হচ্ছিল, তখন দলের দায়িত্ব পেয়েছিলেন যিনি মজলুম জননেতা এই আজহারুল ইসলাম। শুধুমাত্র তার দোষের জন্য নয়, তাকে জামাত ইসলামের নেতৃত্ব দেওয়ার কারণেই অনেকটা তাকে অ্যারেস্ট করা হয়েছিল প্রথমে। তারপরে সে মামলাতে জামিন পাওয়ার পর পরবর্তীতে তাকে যুদ্ধাপরাধীর মামলা দিয়ে অদ্যাবধি এই 13 বছর যাবৎ তাকে আটকে রাখা হয়েছে। তো আমরা এই 5 তারিখের পর অনেক বড় বড় নেতা বিরোধী দলের, বিশেষ করে বেগম খালেদা জিয়া, তারেক রহমান, বাবর সহ অনেক নেতারা মুক্তি পেয়েছেন। আশা করেছিলাম যে তাদের ন্যায় এই মজলুম জননেতা জনাব আজহারুল ইসলাম সাহেবকেও সরকার আপনা আপনি মুক্তি দিবে। কিন্তু আজ 6 মাস হয়ে গেল, এই মজলুম জননেতার একের পর এক ডেট দিয়ে তাদেরকে তারিখ পিছানো হচ্ছে এবং তারই প্রতিবাদে জামাত ইসলাম এই কর্মসূচি পালন করল। এখানে দুটা বিষয় আমি একটু আলোচনা করতে চাই যে জামাত ইসলাম যে আজকের এই কর্মসূচিটা পালন করলো, তাতে তারা রাজধানী সহ সারা বাংলাদেশের সকল জেলায় যে তাদের উপস্থিতি, সেটা সারা দেশবাসীকে তাদের শক্তি সম্বন্ধে জানান দিল এবং একযোগে যে তারা যে গুটিমাত্র কয়েকটা লোক সবাই মিলে ঢাকায় এসে যে আন্দোলন করেছিল এবং ঢাকা শহরে সারা দেশ থেকে লোক নিয়ে এসে মিছিল মিটিং করতে হয় জামাতের, সে পজিশন আর জামাতের নেই। সারা বাংলাদেশে একযোগে যে কোনো মুহূর্তে যে কোনো সময় তারা কর্মসূচি পালন করার মতো সক্ষমতা অর্জন করেছে বলেই দেশবাসীকে একটা জানান দিতে চাই।
পাশাপাশি এটিএম আজহারুল ইসলাম তিনি যে একটা নিরপরাধ ব্যক্তি, এতে দেশের কোনো মানুষ, সাধারণ মানুষ যারা, তারা কেউ একথা অস্বীকার করবেন না। কারণ এই ট্রাইব্যুনালটা গঠন করা হয়েছিল অযৌক্তিক এবং অনৈতিকভাবে, এটা আপনারাও জানেন। বিশেষ করে বিচারপতি মানিক সাহেব যে পদত্যাগ করেছিলেন, নিজামুল হক, তারপরে মানিক সাহেবের যে উক্তি এবং সে যে এদেশ থেকে পলায়ন করতে চেয়েছিলেন এবং যে এস কে সিনহা এই জামাতের নেতা লিডারদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, সেও আজ বিদেশ থেকে কিন্তু একের পর এক নিজেই সাক্ষী দিচ্ছেন যে এই মামলাগুলো ছিল রাজনৈতিক এবং উদ্দেশ্য প্রণোদিত। এই স্বঘোষণার পরেও একজন বিচারপতি নিজে সাক্ষী দিচ্ছে যে জামাতের নেতাদের কোনো অপরাধ ছিল না, তাদের শুধুমাত্র রাজনৈতিক কারণে তাদেরকে এই হেনস্থা বা ফাঁসি দেওয়া হয়েছে। এই কথা একজন বিচারপতি বলার পরেও কেন আইজও জামিনের আশায় এই একটা মজলুম জননেতা যে আজকে 13 বছর পর্যন্ত বিনা অপরাধে কারাগারে বন্দী হয়ে আছে, তাকে একের পর এক ডেট দিয়ে ঘোরানো হচ্ছে, এটাই এখন আমাদের ভাবার বিষয়। তো আজকে যে কর্মসূচি দিল, এ থেকে সরকার উপদেষ্টা যারা আছেন বা দায়িত্বে যারা আছেন, তারা একটা ভালো করে মেসেজ পেয়ে গেলেন আপনারা যে এদেশে অযৌক্তিক কোনো কারণ নিয়ে জামাত ইসলাম বা ছাত্র শিবিররা কোনো আন্দোলনে যেতে চায় না। তো তারা যে বক্তব্যটা দিল যে তাদের প্রিয় নেতাকে অচিরে মুক্তি দেওয়া হোক, আর এটা যদি দিতে ব্যর্থ হয় তাহলে একযোগে হয়তো আরও বিক্ষোভ মিছিল বা সভা সমাবেশ এবং সর্বশেষ হরতাল পর্যন্ত তারা ডাকতে দ্বিধাবোধ করবে না। তো এই স্বাধীন ছাত্রদের এবং ছাত্র জনতার যে অভ্যুত্থানের পর যে একটা স্বাধীন সময়, এই স্বাধীন সময়েও যদি একজন নিরপরাধ ব্যক্তিকে মুক্তি দেওয়া হয়, জেল খাটতে হয় অকারণে, তাহলে এ দেশের কখন কোন সময় যে কোন স্বাধীনতা আসবে, বাংলাদেশের জনগণ, সাধারণ জনগণ যে কবে মুক্তি পাবে, সেটাই এখন ভাবার বিষয়। আমরা আশা করব সরকারের উচ্চ মহলগুলো অচিরেই যেন এই মজলুম জনতাকে তাদের সপরিবারের কাছে ফিরিয়ে দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।